যদি আপনি রোপণ করেন, মাত্র এক বছরের ভেতরে গাছ থেকে আপনি কাঁঠাল হারভেস্ট করতে পারবেন এবং সেই কাঁঠাল আপনি খাইতে পারবেন। আমরা একদম সরাসরি যে সকল কাস্টমাররা আমাদের কাছ থেকে চারা নেবেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে স্টাম্প করে আপনারা চারা নিতে পারবেন। আমাদের এলাকার চেয়ারম্যানের সামনে করে আপনাদের স্টাম্প করে দেবো। কেউ যদি বাণিজ্যিক বাগান করতে চান আমাদের এখানে আসবেন, স্টাম্প করে আপনি চারা নিয়ে যাবেন, বাণিজ্যিকভাবে আপনি চাষ করবেন। আমরা যে গাছটার গোড়াতে বসে আছি দর্শক, এটা হচ্ছে একেবারে চেকন একটা গাছ। গাছটার বয়স হচ্ছে আপনার মাত্র ৮ মাস বয়স। আমি যে ৮ মাস একটা গাছের গোড়ায় বসে আছি সেটা কিন্তু আপনারা গাছ লক্ষ্য করলেই বুঝতে পারবেন, আসলে গাছটা কিন্তু একেবারেই ছোট। এবং এই ছোট গাছে আপনারা দেখেন একেবারে মাটি ছুঁয়ে কাঁঠাল ধরে আছে নিচে, একটা দুইটা তিনটা, এখানে তিনটা কাঁঠাল আছে। আবার এখানে যদি আপনি দেখেন তাহলে এখানে দেখেন একটা বড় কাঁঠাল, এখানে আরো কিন্তু কাঁঠাল নতুন মুচি আসছে। গাছটা কিন্তু একেবারেই ছোট। এটা হচ্ছে আপনার গামলেস কাঁঠা বলা হয়, এটা হচ্ছে আপনার আঠাবিহীন যে কাঁঠাটা, এটা কাঁঠাল। তো এইটা হচ্ছে আপনার 12 মাস ফলন দিবে, একইভাবে 12 মাস ফলন দিতে পারে। আর এই জাতটা কিন্তু বাংলাদেশের মাটিতে বাণিজ্যিকভাবে ব্যাপক হারে ফলন দিচ্ছে। আপনারা চাইলে বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। আপনি মনে করেন একটা অফ সিজনে একটা কাঁঠাল যদি আপনি বিক্রি করেন, একটা কাঁঠাল কিন্তু আপনি 200 থেকে 300 টাকা পিস বিক্রি করতে পারবেন। এই কাঁঠালটা আপনারা পাকা খেতে পারবেন, এঁচোড় রান্না করে খেতে পারবেন। আর এই কাঁঠালের বৈশিষ্ট্যটা হচ্ছে এটা ছোটবেলা থেকে ধরা শুরু করবে। আপনার গাছ আস্তে আস্তে যত বড় হবে তত কিন্তু এটা ফলন বৃদ্ধি পাবে। আপনারা প্রথমত যে এক বছরের মাথায় যে ফলটা পাবেন, এক একটা গাছে দেখা যাচ্ছে আপনার 4টা থেকে 5টা কাঁঠাল এরকম আপনি ফল পেতে পারেন। তবে আপনারা যারা বাণিজ্যিকভাবে চাষ করবেন তারা চেষ্টা করবেন যে গাছগুলো আগে গ্রোথে নিয়ে এসে ভালো করে বড় করে তারপরে সেই গাছটাতে আপনারা বাণিজ্যিকভাবে বেশি হারে কাঁঠাল নেওয়ার চেষ্টা করবেন। যারা ছাদ বাগানি আছেন, ছাদ বাগানিরা দেখা যাচ্ছে আপনার গাছ বুঝে যে আপনার কাঁঠাল আসবে গাছে, কিন্তু আপনার গাছটা কয়টা কাঁঠাল আপনার গাছটায় ভর নিতে পারবে সেই হিসাব করে কিন্তু আপনারা কাঁঠাল রাখবেন গাছে। যেমন আমাদের 8 মাসের গাছটায় আমরা সর্বোচ্চ কাঁঠাল রাখবো আমরা 3 পিস, কারণ এই গাছটাতে যদি আমি বেশি কাঁঠাল রাখি সেই ক্ষেত্রে আমার গাছের গ্রোথ কমে যাবে, আমার গাছটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই কারণে আমার গাছটাই দিতে পারবে আপনার 3টা কাঁঠাল পরিপূর্ণ করতে পারবেন আমার মনে হয়, এই জন্য আমরা এই গাছটাতে 3টা কাঁঠাল রাখবো। তো প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আছি আমি মোহাম্মদ রমজান আলী, আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Ramzan engineering and Raipur agro. কারণ আমার দুইটা প্রতিষ্ঠান রয়েছে, একটা মেশিনারিজ, আমি সারা বাংলাদেশে বিভিন্ন ধরনের যে বাউন্ডারি নেটগুলা তৈরি করা হয় এই ধরনের মেশিনগুলা কিন্তু আমরা 2015 সাল থেকে আপনাদেরকে দিয়ে আসছি। আর আমরা 2015 সালের পরপর থেকে কিন্তু আমরা নার্সারি জগতে আসছি, নার্সারির সাথে আমরা জড়িত। তারপরে আমরা এই নার্সারি ভিডিও এবং মেশিনারিজ ভিডিও আমাদের একই চ্যানেলে আমরা প্রচার করে যাচ্ছি। আর আমরা যে চারাগুলো বিক্রি করছি এটা কিন্তু একদম অরিজিনাল জাতের চারা। আমরা যে চারাটা কাস্টমারকে দেই সেটা একদম সঠিক। আগে নিজেরা চাষ করি, নিজেরা গাছ রোপণ করি, আমরা যদি বাণিজ্যিকভাবে ফলন পাই তারপরে কিন্তু আপনাদেরকে সেই চারাগুলো আমরা দিয়ে থাকি। আমাদের কাছে বিভিন্ন ধরনের দেশি বিদেশি সব ধরনের চারা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। নির্ভেজাল এবং সঠিক জাত যদি আপনারা সংগ্রহ করতে চান আমাদের রায়পুর এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের রায়পুর এগ্রো নার্সারিতে যোগাযোগ করার ঠিকানা, কেউ যদি সরাসরি আসতে চান সেক্ষেত্রে আপনাকে আসতে হবে আমাদের, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়ন।
তো রায়পুর একদম ইউনিয়ন পরিষদের সামনে আমার নার্সারি। কেউ যদি ঢাকাতে আসতে চান গাবতলী থেকে আপনারা সরাসরি বাস পেয়ে যাবেন আমাদের এখানকার। আর কেউ যদি আপনার চাঁপাইনবাবগঞ্জ বা রাজশাহীর দিকতে আসতে চান ট্রেন পেয়ে যাবেন। ট্রেনে আপনাদের আসতে হবে সাবদালপুর, অথবা আপনার লাভতে পারবেন আপনারা দর্শনা স্টেশনে লেবে আমাদের এখানে আসতে হবে। তো দর্শক বন্ধুরা, এই যে কাঁঠালের চারা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এই জাতের কাঁঠালের চারা যদি কেউ সংগ্রহ করতে চান, আমাদের কাছে শুধু আপনার এই গামলেস কাঁঠালটাই না, আমাদের কাছে আপনারা পিংক কাঁঠাল পাবেন, লাল কাঁঠাল পাবেন, সাদা কাঁঠাল পাবেন, সবুজ বারো মাসিটা পাবেন। তো 3টা থেকে 4টা জাতের কাঁঠাল আমাদের কাছে রয়েছে, বাণিজ্যিক চাষ করার উপযোগী জাত। এটা আপনারা ছাদ বাগানে এবং বাণিজ্যিকভাবে চাষ করতে পারবেন। এই যে কাঁঠালের গাছটা দেখতে পাচ্ছেন একেবারেই কিন্তু ছোট। তো ছোট গাছে আমরা যদি ক্যামেরাটা একেবারে সামনে নিয়ে আসি তাহলে দেখতে পাচ্ছেন কি সুন্দর কাঁঠাল ধরে আছে। আসলে অবিশ্বাস্য হলেও সত্য, এত ছোট গাছে বা এত চেকন গাছে কিন্তু কাঁঠাল আপনারা হয়তো কেউ দেখেন নাই। তো আমি দেখাচ্ছি বাংলাদেশে সর্বপ্রথম যে এত ছোট গাছে কাঁঠাল। তো এর আগে কিন্তু কেউ দেখাইতে পারে না এত ছোট গাছে কাঁঠাল। অনেকে দেখাইছে হলো একটু বড় বড় গাছ, কিন্তু এই গাছটা একেবারেই ছোট, কিন্তু কাঁঠাল ধরে আছে একেবারে মাটিতে। দর্শক বন্ধুরা দেখতে পারছেন। আর অনেকে জিজ্ঞেস করেন গাছ কিভাবে রোপণ করব। আমরা কিন্তু ন্যাচারাল ভাবে গাছটা রোপণ করা। এখানে যখন আমি গাছটা রোপণ করছিলাম তখন আমি এখানে একটা গর্ত করছিলাম, কারণ আমার এই গাছটা ছিল 12-12 একটা ব্যাগে। তো আমি 1 ফুট বাই 1 ফুট গর্ত করি। গর্তের ভেতরে আপনার যে মাটিটা আমার ছিল সেটার মাটিটা ওঠানোর পরে আমরা 2 ভাগ জৈব সার এবং 1 ভাগ মাটি দিয়ে মিক্স করে তারপরে কিন্তু গাছটা এখানে রোপণ করার পরে গাছের গোড়াটা আমরা ঢেকে দিয়েছি। আর এটা কিন্তু আমার সরাসরি আমার মাটিতে রোপণ করা, এটা কিন্তু আমার কোনো টবে নাই, চারাটা মাটিতে সরাসরি রোপণ করা রয়েছে। গাছটা রোপণ করছিলাম আজ থেকে 8 মাস আগে। তো আল্লাহর রহমতে আমি বাণিজ্যিকভাবে যে ফলটা আপনার আসছে, এটা বাণিজ্যিকভাবে না, কারণ আমি এটা চাষ করি নাই, এটা আমার এমনি আমার নার্সারিতে লাগানো গাছ। তো এটাতে কিন্তু ফল আসছে, 8 মাস বয়সে দেখতে পাচ্ছেন ফল আসছে, এটা কোনো মিথ্যা কথা না। বা এখানে কিন্তু আমি আঠা দিয়ে গাছ আপনার কাঁঠাল লাগাইও রাখি নাই, এটা কিন্তু সরাসরি গাছ থেকেই হয়েছে। আমরা যদি এই সাইডে ক্যামেরা দেখাই, অনেকে হয়তো মনে করবে যে আমরা হয়তো এখান থেকে আটা দিয়ে লাগায় রাখতে পারি। এই যে দেখতে পাচ্ছেন এটা গাছ থেকে হয়েছে, এটাও কিন্তু গাছের থেকে। এই যে এই সাইডে যদি দেখাই তাহলে দেখেন এই যে এই ডালটার থেকে কিন্তু হয়েছে এটা কাঁঠালটা। তো আমরা অরিজিনাল জিনিসটা দেওয়ার চেষ্টা করি মানুষকে সবসময়। আমরা চাই যে আপনি যদি সফলতা পান, সে সফলতা শুধু আপনার না, সে সফলতাটা কিন্তু আমার। আজকে আপনি যদি একটা গাছ আমাদের রায়পুর এগ্রো নার্সারি থেকে নিয়ে সংগ্রহ করে যদি আপনি রোপণ করেন, সেই গাছটাতে যদি ফল আসে তাহলে আপনার বাসা বাড়ির আশেপাশে বা আপনার ছাদ বাগানই করলেন বা আপনি বাণিজ্যিকভাবে চাষ করলেন, সেটাতে যখন ফল আসবে তখন কিন্তু মানুষ দেখবে আসলে এত ছোট গাছে কিভাবে ফল সম্ভব, তুমি গাছটা কোথা থেকে নিয়েছো। তখন কিন্তু আপনারা বলবেন যে আমি অমুক জায়গা থেকে গাছটা নিয়েছিলাম, তো এই গাছ, তখন কিন্তু তারাও আমার কাছ থেকে গাছ সংগ্রহ করবে। তাহলে আপনাকে যদি আমি ভালো জিনিসটা দেই, সেটাতে শুধু আপনি একলা লাভবান হচ্ছেন না, সেটাতে আমারও কিন্তু বেনিফিট রয়েছে। কারণ আপনার ওখান থেকে যে মানুষ যেই সুবিধাটা পাবে যে আমার এখান থেকে বিশ্বাস অর্জন করতে পারবে যে আমি যদি আমার কাছ থেকে যদি নেই তাহলে সে সঠিক জিনিসটা পাবে। এই জন্য আমরা সব সময় মানুষকে সঠিক জিনিসটা দেওয়ার চেষ্টা করি। তো বাংলাদেশে অনেক নার্সারি ম্যান রয়েছে যারা অনেক প্রতারণার শিকার করে আসছে মানুষকে, যে জাত একটা দেওয়ার কথা বলে আরেকটা দিয়ে দেয়, কিন্তু আমাদের রায়পুর এগ্রো নার্সারি কখনো সেটা করে না। আমাদের কাছে যেই চারাটা থাকে, যদি ভালো জাত থাকে, আমরা কাস্টমারকে বলি আমাদের কাছে আছে, নিতে পারবেন। যদি না থাকে আমরা সরাসরি নিষেধ করে দেই যে আমাদের কাছে ওই জিনিসটা নাই। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি এই কাঁঠালের চারা কেউ সংগ্রহ করতে চান তাহলে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল চারা পেয়ে যাবেন। আমাদের কাছে অনেক চারা রয়েছে আমাদের স্টকে, আপনারা বাণিজ্যিক চাষের জন্য এবং ছাদ বাগানের জন্য নিতে পারবেন। আর সরাসরি আসতে চাইলে তো আমাদের অ্যাড্রেস আমরা বলেই দিয়েছি, আর ডিসপ্লে উপরে যে নাম্বারটি আছে এই নাম্বারে আপনারা সরাসরি কল করবেন। আমাদের এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে আমাদের এখান থেকে চারাগুলো দেখতে পারবেন। আর কারো যদি মনে সন্দেহ থাকে তাহলে আবারও আমি বলছি, স্ট্যাম্প করে দেবো। আপনারা বাণিজ্যিকভাবে যদি কেউ চাষ করতে চান, আপনার 100 থেকে 200 পিস চারা প্রয়োজন, আপনি সরাসরি স্ট্যাম্প করে নিয়ে যাবেন আমাদের এখান থেকে। যদি আপনার বাগানে কোনো ড্যামারেজ যায় বা বাগানে কোনো ক্ষতি হয়, ফল আসে না, সেই ক্ষেত্রে আমরা সম্পূর্ণ টাকা আপনাকে রিটার্ন করে দেবো, একেবারে A to Z কত টাকা আপনি খরচ করছেন আপনার বাগানের পেছনে সব টাকা আপনারা ব্যাক পেয়ে যাবেন। এছাড়া আপনাদের আর কি সুবিধা আমরা দিতে পারি বলেন? তারপরেও কাঁঠালের জাত আমাদের কাছে 3-4টা আছে। সবচাইতে আপনার এখন বাণিজ্যিকভাবে চাষ করা উপযোগী হচ্ছে আপনার এই যে গামলেস আঠাবিহীন কাঁঠাল 12 মাসিটা, আর পিংক কাঁঠাল যেটা 12 মাসে, এটা বাণিজ্যিকভাবে চাষ করার জন্য একটা পারফেক্ট একটি জাত। এই দুইটা জাত আপনারা কেউ যদি বাণিজ্যিকভাবে করতে চান, এই দুইটা জাতের চারা আপনারা রোপণ করবেন এবং সেই চারা থেকে আপনি বাণিজ্যিকভাবে ভালো একটা মুনাফা আয় করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যাওয়ার আগে একটি লাইক দিয়ে যাবেন, আর নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।